আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কে কে তুফান দেখলেন? আমি অবশ্য গতকালকেই দেখছি, অর্থাৎ ঈদের দিন ঠিক 12টায়। আমার কিছু ভাই ব্রাদার নিয়ে, ছোট ভাই ব্রাদার, ওদের নিয়ে হচ্ছে মধুমিতা 12টার শো দেখলাম। এবং এই দেখার একটা বিশেষ কারণ আছে, দেখার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আপনার একটা গ্রুপ সবসময় বলার চেষ্টা করে যে হল খালি, হল খালি, মধুমিতা। ও, দুইটা অপশন ছিল, একটা হলো সিনেপ্লেক্সে দেখার অপশন ছিল, একটা হলো মধুমিতায়। আমি ইচ্ছা করে মধুমিতায় গেছি, কারণ সিনেপ্লেক্সে তো 200-300 250 লোক, ওটা হাউসফুল হইতে পারে, বাট মধুমিতার কন্ডিশনটা আমি নিজের চোখে দেখতে গেলাম। এবং আমার যে ছেলেপেলেগুলো, ওরা হচ্ছে সাকিবিয়ান, মানে সাকিবিয়ান বলতে কি, মানে অরিজিনাল সাকিবিয়ান, মানে ভুয়া না আর কি, যারা হচ্ছে সাকিবের বিপদে আপদে সবসময় সাথে থাকে এবং সাকিব ভাইয়ের যে সিনেমা চলে না ওইটাও 10-15 বার দেখে, এই টাইপের সাকিবিয়ান। তো এই টাইপের মানে ওরা হচ্ছে সকালে চলে গেছে। সাকিব ভাইয়ের খুব কাছের, মানে খুব মানে ওই যে বললাম অরিজিনাল সাকিবের, আমার এক ছোট ভাই, ওর নাম হচ্ছে সজীব। ও আমার সকাল 9টায় ফোন দিছে, 9টায় ফোন দিয়ে বলতেছে ভাই কই আপনি? তাই আমি বললাম আমি তো বাসায়। কয় ভাই, মানে ও হচ্ছে সারা রাত ই করছে আর কি, মার্কেটিং করছে, করার পর ও হচ্ছে ভোরবেলায় ঘুমাইতে গেছে 6টা 7টায়, বলে যে ঘুম আসতেছে না, ঘুমের ভিতরে শাকিব খানকে, হ্যাঁ বস, শাকিব খান তো বলে না, বসকে স্বপ্ন দেখছি। সে 9টার দিক থেকে 9টায় হলে চলে গেছে ভাই। আমি পুরা মানে কি বলবো, মানে অবাক হয়ে গেছি। সে 9টায় মধুমিতা হলে। আমি কই, তুই কই? কয় মধুমিতা হলে। আমি কই শো কয়টায়? 10টায়? কয় না 12টায়। আমি আসলে এইসব ফ্যান ফলোয়ারদের জন্য কিন্তু শাকিব খান টিকে আছে। এবং ও আমার বলতেছে ভাই মানে আপনার কতক্ষণ লাগবে? আমি বললাম যে আমার বাসা থেকে মধুমিতা খুব বেশি দূর না, 10-15 মিনিট, তো আমি চলে আসবো। তো আমি ঠিক 12টা বাজার 5 মিনিট আগে গেছি, একটা মাস্ক লাগায় চলে গেছি আর কি। দেন দেখতে বসলাম, মানে সবাই তো, এবং আমি দেখলাম যে ওই টাইপের আমার ওই সজীব, ওর মতো আরো অনেক দর্শক আছে যারা হচ্ছে ওই সকাল 9টা 8টায় চলে আসছে, 9টা 8টা চলে আসছে শাকিব খানের সিনেমা দেখার জন্য। এবং সিনেমা শুরু হলো যথারীতি, কোনো গল্প টল্প কিছুই বলবো না, কারণ এটা আমার মনে হয় যারা সবারই ইয়ে করা উচিত যে আইসে গল্প বলে দেওয়া না উচিত। গল্প বলা, হ্যাঁ আপনি টাচ দিতে পারেন যে এমন এমন এমন, তার মানে এই না গল্প আপনি বলে দিবেন। অনেক ব্যাক কল দেখতেছি গল্পই বলে দিতেছে ভাই, কোটি কোটি টাকা খরচ করে বানাইছে, আপনি গল্পটা বলে দিতেছেন, 200-300 400 500 টাকা খরচ করে যে গল্পটা বলে দিতেছেন, এগুলো খুব ইয়ে ব্যাপার। হ্যাঁ এখন বলতে পারি যে তুফান কেমন দেখলেন, আমার কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে এই টাইপের ফ্লেভার কেউ পায় নাই এর আগে। আপনারা যে শাকিব খানকে দেখতে চান সেই শাকিব খানকে পাইছেন। এবং কিছু কিছু শর্ত অমায়িক, মানে যেটার কোনো তুলনা হয় না। এবং সিনে ফটোগ্রাফি, এই তাহসিন ভাই নাকি জানি ওনার সাথে আমার পরিচয় নেই, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। এবং এইখানে তুফানের যদি প্লাস পয়েন্ট বলতে পারেন, প্লাস পয়েন্ট বলতে পারেন, আমি মাইনাস পয়েন্টে যাব না, কারণ সিনেমা মাত্র রিলিজ হয়েছে। প্লাস পয়েন্ট হচ্ছে চঞ্চল, যে যাই বলেন, চঞ্চল জাস্ট অল্প উপস্থিতির ভিতরে বুঝাই দিছে সে একজন জাত অভিনেতা, জাত অভিনেতা। এবং কিছু কিছু ক্যারেক্টারে আসলে মানে বাংলাদেশ থেকে উড়াই নিয়ে গেছে, ছোট ছোট ক্যারেক্টারে এক সিন, অর্ধেক সিন, নাই সিন, এই টাইপের কিছু কিছু ক্যারেক্টারে বাংলাদেশের খুব প্রথিতযশা কিছু অভিনেতাকে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে আমি এটার কারণ খুঁজে পাইনি, মানে কারণ খুঁজে পাইনি যে আসলে এদের কেন উড়াই নিয়ে গেছে। হ্যাঁ, অর্ধেক সিন কারো, কারো নাই সিন, কারো দেড় সিন, কারো সোয়া সিন, এগুলো আসলে ওনারাও আসলে লোভ সামলাইতে পারে নাই, যেহেতু রায়হান রাফি একটা বিশাল ফ্যাক্ট। আচ্ছা, আরেকটা কথা বলি, মিশা ভাইয়ের কথা বলতেই হয়। মিশা ভাইকে যারা শেষ শেষ বলতেছে, মিশা ভাই জাস্ট একটু সময়ের ভিতরে চমক দেখাই দিছে এবং মিশা ভাই কিন্তু তালি পাইছে, মিশা ভাই তালি পাইছে। আর শাকিব ভাইয়ের কথা কি বলবো, শাকিব ভাই মানে আউটস্ট্যান্ডিং, মানে শাকিব ভাইয়ের তুলনা আসলে শাকিব মানে এটার কোনো কথা হবে না। এবং মানে সর্বশেষ বলি যে রায়হান রাফি, রায়হান রাফি কিন্তু আমি সবসময় বলি যে রায়হান রাফি আসলে বাংলাদেশের একটা ফ্যাক্ট বর্তমানে। রায়হান রাফি ও না বুঝে, ও মানুষের টোন ধরতে পারে, ও মানুষ কি চায় সেটা রায়হান রাফি দেয়। মনে করো মানুষ এই সিকোয়েন্সে থাপ্পড় চাইতেছে, থাপ্পড় রায়হান রাফি দিতেছে। রায়হান রাফি একটা জিনিস ভাই, রায়হান রাফি আরো অনেকদিন খেলবে বাংলাদেশের মাঠে। তবে একটা ব্যাপার বলি ভাই, এই ছোট্ট একটা মানে এগুলো আমার নিজের ইয়া, মানে দর্শক হিসেবে একটা কারেকশন, ওই যে উড়াদুরা যে গানটা দিছে, যেখানে দিছে আসলে এখানে মানুষ বিরক্ত হইছে, বিরক্ত হইছে। হ্যাঁ, আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনি অনেক বোদ্ধা, আপনি অনেক বলতেছেন এই গানটা কই যায়, হ্যাঁ গানটা যদি সিনেমা দেওয়ারই দরকার, সিনেমাটা আসলে গান যায় না, ওই গানটা যদি দেওয়ার দরকার হইতো তাহলে কখন দেওয়া দরকার হইতো, যখন আপনারা যারা সিনেমা দেখবেন তারা দেখছেন তারা বুঝবেন, যারা না দেখছেন তারা আসলে এই আমার বকবকানি আসলে আপনাদের বুঝবেন না কিছু। একটা সিকোয়েন্স আছে শাকিব ভাই মানে নায়িকার সাথে যখন সময়টা কাটায় রুমে, ওই সময়টা আসলে রোমান্টিক সংটা আসলে ভালো হইতো, উড়াধুরা গানটা, কিন্তু লাস্টে আসলে উড়াধুরা গান যায় না। এবং রায়হান রাফি যে একটা কথা বলছে যে সিনেমাটা চমক আছে লাস্টে, আসলেই চমক আছে, আসলেই চমক আছে, মানে দুর্দান্ত ভয়াবহ চমক আছে, যে চমক আপনারা মানে বুঝতেই পারেন নাই যে এই চমকটা আসলে কি। যাক, সর্বশেষ এইটুক বলি, শাকিব খান যার তুলনা শাকিব খান, শাকিব খান এখন অন্য লেভেলে খেলবে, অন্য লেভেলে খেলতেছে এবং সে বুঝে গেছে টোনটা। এবং আরেকটা জিনিস বলি, কিছু এক্সপায়ার ডেট পার হয়ে গেছে এই টাইপের কিছু এদের কি বলে, মাল বলা যাবে না, মাল তো আসলে যে কোনো মাল, জঞ্জাল, মানে এক্সপায়ার ডেট পার হয়ে গেছে এই টাইপের কিছু জঞ্জাল যা তা বলতেছে শাকিব খানকে নিয়ে, এদের কথায় কান দেন না। কারণ যখন টেম্পার নষ্ট হয়ে যায় একটা জিনিসের, তখন সেখান থেকে গন্ধ বাইরে, পচা গন্ধ। সেটা মানুষ বলেন, পশু বলেন, মানে সবজি বলেন, ফল বলেন, যে কোনো জিনিস এক্সপায়ার ডেট যখন পার হয়ে যায় তখন সেখান থেকে গন্ধ বাইরে। এই গন্ধ বাইরে হইতেছে এক্সপায়ার ডেট শেষ হওয়া কিছু মালের, মানে মুখ থেকে, শরীর থেকে যা তা বলতেছে, মানে যা তা বলতেছে। এই এদের কথার কোনো মানে মূল্যই দিয়েন না আপনারা, কারণ এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, এই টাইপের কিছু জিনিস ঘুরতেছে এবং বাজে বাজে গন্ধ ছড়াচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। তুফান না দেখলে মিস করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।